নমস্কার। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ 25শে মে 2024 রোজ শনিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেল মালের সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1400 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 900 টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। ডাবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এবার মেল মালের পিডি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডাবল এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1400 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 160 গ্রাম, প্রতি কেজির দাম 900 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 130 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 160 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 130 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। 70 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 200 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 300 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 270 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ। Hello friends, welcome to my channel. I am Govinda Roy. I am telling about male crab price today. Double XL price per kg 1400 taka. Single XL price per kg 1100 taka. L price per kg 900 taka. SM price per kg 600 taka. Double SM price per kg 400 taka. Then I am telling about female crab price. Double F1 price per kg 1400 taka. Single F1 price per kg 900 taka. F2 price per kg 550 taka. F3 price per kg 400 taka. Every day to know crab price, please subscribe my channel. Thank you all. Every day to know crab price, please subscribe my channel. Thank you all.